আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আরেকটি রেসিপি ভিডিও নিয়ে। আজ আমি লইট্টা শুটকি ভুনা করে দেখাবো। উপকরণগুলো দেখে নেই। লাগবে পেঁয়াজ কুচি, অনেকটা পরিমাণ কাঁচামরিচ, এরপর লাগবে আস্ত রসুন, লাগবে স্বাদ মতো লবণ, 1 চা চামচ আদা রসুন বাটা, এরপর লাগবে মরিচের গুঁড়া, আর লাগবে বাদবাকি মশলা। এখানে হলুদ, মরিচ, ধনিয়া জিরা সবগুলো গুঁড়া একসাথে আছে। আর শুটকি মাছ তো অবশ্যই লাগবে। আমি প্রথমে কড়াইতে, শুকনো কড়াইতে লইট্টা শুটকিগুলো একটু টেলে নেব। এইভাবে 2-3 মিনিটের মতো মিডিয়াম আঁচে টেলে নিলেই চলবে। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। মাছগুলোকে আমি অফ ক্যামেরায় খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। পর আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিব। তেলটা গরম হয়ে এলে আমি প্রথমে পেঁয়াজ কুচি এবং মরিচের ফালি দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এখানে আমি এখন রসুন দিয়ে দিচ্ছি। এখন রসুন আর পেঁয়াজ কুচি খুব ভালোভাবে ভাজতে হবে। এখন আমি একের পর এক দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের সাথে এগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। এগুলোকে এখন খুব ভালোভাবে ভাজতে হবে যেন কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। ভাজা হয়ে এলে মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দেওয়া হয়ে গেলে এখন আমি বাদ বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম মশলা এবং মরিচের গুঁড়া। এখন আমি অবশিষ্ট মশলাগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো কষাতে হবে। এই ফাঁকে অন্য একটি পাত্রে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি ধুয়ে রাখা শুটকিগুলোকে ভেজে নিব। একটু ভেজে নিলে শুটকির উগ্র গন্ধটা চলে যাবে। রান্না করার পর একটুও গন্ধ থাকবে না। এই কাজটা আপনারা মশলা কষানোর আগেই করে নিতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এবং বারবার নেড়ে দিতে হবে যেন কোনোভাবে মশলাগুলো পুড়ে না যায়। এইভাবে আমি অনেকক্ষণ মশলাগুলো কষিয়ে নেব, বেশ সময় নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে। বারবারই মশলাগুলো নেড়ে দিতে হবে। মশলা কষানো হয়ে গেলে আবারও কিছুটা পানি দিয়ে দিব। একটু অপেক্ষা করতে হবে বলক আসা আগ পর্যন্ত। এক বলক আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এবার ঢেকে দিচ্ছি। মিডিয়াম আঁচে সম্পূর্ণ পানি আমি শুকিয়ে নিব। আপনারা চাইলে ভেজে রাখা মাছগুলো মশলার সাথেই আগে কষিয়ে নিতে পারেন, কিন্তু আমি পরেই দিয়েছি।
এই তো আমার রান্না হয়ে এসেছে, আর কিছুক্ষণ অপেক্ষা করব। এইভাবে নেড়ে দেব যেন নিচে না লেগে যায়। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমি অনেকটা প্রায় ভাজা ভাজা করে নেব, একদমই পানি রাখবো না।
এই তো আমার রান্না পুরোপুরি শেষ, তৈরি হয়ে গেল মজাদার ঝাল ঝাল লইট্টা শুটকি ভুনা। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে।